হ্যালো ভিউয়ার্স, কেএসটি ক্যাবিনেট কর্নারের থেকে সবাইকে আসসালামু আলাইকুম। তো আরও এক পেয়ার জেবিএল এসআরএক্সের কাজ শুরু করা হয়েছে। তো এবার দুর্গাপূজার জন্য মালটা কমপ্লিট করা হচ্ছে। তো জেবিএল এসআরএক্স সাতশো পঁচিশ যদি আপনাদের কারোর লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অরজিনাল চাইনিজ নেট দিয়ে বানানো, এই যে এক ছিদ্র ফুটা original Chinese net, hundred percent guarantee সহকারে আপনারা পাচ্ছেন অরিজিনাল চাইনিজ নেটের সাথে ক্যাবিনেট। তো আমাদের ক্যাবিনেট যদি ভালো লেগে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া। নেট, হ্যান্ডেল, ট্যাগ প্রত্যেকটা জিনিসই চাইনিজ, শুধু ক্যাবিনেটটা আমাদের বানানো। তো এই হচ্ছে অরিজিনাল চাইনিজ নেটের কালার, দেখতেই পাচ্ছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা বিট কেটে দেখেন, আমাদের বিট কেটে ভিতরে পার্টিশন হাফ ইঞ্চি ঢুকায়ে মাল রেডি করা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের ফিটিং করা মাল। তো ভিতরে দেখুন আমারে কত সুন্দর করে জয়েন্ট দেয়া, হুবহু চাইনিজের মতো করে জয়েন্ট দেওয়া আমাদের প্রত্যেকটা পার্টিশন। খুবই যত্ন সহকারে আমরা ক্যাবিনেটগুলা তৈরি করে থাকি। তো আমাদের ইউটিউব চ্যানেল আছে কেএসটি ক্যাবিনেট কর্নার নামে, ফেসবুক পেজ আছে কেএসটি ক্যাবিনেট কর্নার নামে। তো আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বলছি, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আমাদের প্রত্যেকটাই স্ক্রু করা, সাথে গ্যারান্টি দশ বছরের। তো এই হচ্ছে এসআরএক্স সাতশো পঁচিশ মাল। আপাতত আমরা বাড়িতেই ফিটিং করতেছি। তো এই হচ্ছে আমাদের ক্যাবিনেট জোড়া। তো সবাই ভালো থাকবেন। এর পরবর্তী ভিডিও পাবেন কালার করার পরে। তো চ্যানেলটা আপনারা দয়া করে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।